আমি যেখানে রান্না করছি পাশেই মুরগির বাচ্চা চেঁচামেচি শব্দ শুনেই বুঝতে পারছেন হয়তো। আমি একটা চুলায় রান্না করব। এটা কিন্তু একটা চুলা, এটাতে শুধু একটা কড়াই বা পাতিলেই ব্যবহার করা যায়। আর পাশের যে পাইপটা দেখছেন ওই দিক দিয়ে চুলার ধোঁয়া বের হয়ে যায়। এরকম সিস্টেমের কিন্তু দুইটাও চুলা আছে, দুই দিকে হাঁড়ি বসিয়ে দিয়ে রান্না করা যায়। এটার একটাই সিস্টেম। একটু পরে চুলাটাও দেখিয়ে দিব এটা কেমন দেখতে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর যে মাংসে মশলাগুলো ব্যবহার করা হয় সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা, আস্ত জিরা, আর দিয়েছি কালো গোলমরিচ। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর লাল লাল কাঁচামরিচ, এটা ব্লেন্ড করে নিয়েছি। এগুলো তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিব। যখন লাইট গোল্ডেন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব কিছুটা হলুদের গুঁড়া। দিয়ে এখানে আমি দিয়ে দিব হাঁসের মাংস। অনেকে হাঁসের মাংস পছন্দ করেন না, হাঁসের মাংসের একটা গন্ধ থাকে। এই মাংসটা যদি হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে নেন তাহলে দেখবেন এটার আর ওই রকম গন্ধ থাকবে না। ওইটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আপনি বুঝতেই পারবেন না যে হাঁসের মাংস। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এটা দিয়ে ভালো করে আমি একটু মশলার সঙ্গে কষিয়ে নিব। হাঁসের মাংস একটু ভুনা ভুনা হলে ভালো লাগে, এটা ভালো করে ভুনা করে নিতে হবে। যদি আপনি মাংসটা দিয়ে একটু পরে পানি দিয়ে দেন সেই মাংসটা খেতেও কিন্তু ভালো লাগবে না। হাঁসের মাংস রান্না করার উপরেও ডিপেন্ড করে এটার টেস্টটা কেমন হবে। অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি সময় নিয়ে এটাকে কষিয়ে নেওয়ার, তাহলে এটার টেস্টটা কিন্তু ভালো হবে। দেখেন মাংসটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, মাংসটা একদম কমে অল্প একটু হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পানি। এই পানিটা কষানোর জন্য আমি দিয়ে দিব। আমাদের গ্রামের চুলোয় এইরকম হয়, এটা দেখতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা খড়ির চুলা, খড়ি বা যে ঘুঁটা আছে ওগুলো দিয়েও এটাতে জাল করা যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ এটা অল্প আছে রান্না করে নিব। হাঁসের যে ডিম আর কলিজা ছিল এটা আমি আলাদা করে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কলিজা যদি মাংসের ভিতরে দিয়ে দিই এটার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, ঝোলের কালার, যেটা দেখতে ভালো লাগে না। আর কলিজা আলাদা করে সিদ্ধ করে নিলে কিন্তু দেখবেন যে কলিজা থেকে অনেকটা ময়লা বের হয়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি কলিজাটা আলাদা করে সিদ্ধ করে নেওয়ার। আর এখানে আমি এই পর্যায়ে দিয়ে দিব ঝোলের জন্য পানি। এই পানিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করব। আমি এই পর্যায়ে এটা একটা পাতিলের ভিতরে ঢেলে নিব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে এটা রেখে দিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার এই হাঁসের মাংস রান্নার রেসিপি আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি বাসায় রান্না করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর গরম মশলা গুঁড়া। এটা দিয়ে আমি চুলায় একটু রেখে দিব, তারপরে এটা নামিয়ে নিব।
গরম গরম ভাতের সাথে এই হাঁসের মাংস কিন্তু খেতে খুব মজা লাগে। অবশ্য রুটি দিয়েও খাওয়া যায়, তবে ঝোলটা সেক্ষেত্রে আরেকটু কমিয়ে নিলে ভালো হয়। আমরা এটা আজকে ভাত দিয়ে খাবো। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি মাংসের ফাইনাল লুকটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।